Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মেয়ের স্কুলে ছিল ফ্রুট ফেস্টিভ্যালের আয়োজন, আর আয়োজনটা কিন্তু স্কুল থেকে খুবই সুন্দর করে করেছিল। আর দেখেন হচ্ছে এই ফ্রুটস ফেস্টিভ্যালে কিন্তু বাচ্চারা একটা অন্যরকম আনন্দ পায়। তার কারণ হচ্ছে এখানে স্কুলে সুন্দর সুন্দর কিছু স্টল, যেমন মিষ্টি মিষ্টি পিঠা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রুটস, ফুচকা, যেগুলো বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, এমন কিছু খাবারের কিন্তু স্টল এই ফ্রুটস ফেস্টিভ্যালের আয়োজন করা হয়, যেটা কিন্তু স্কুল স্টুডেন্টরা, মিসরা এবং স্কুলের কর্তৃপক্ষ যারা, এরা কিন্তু এই স্টলগুলো দিয়ে থাকে। আর বাচ্চারা তাদের খুশি মনে কিন্তু এখান থেকে খাবার নিয়ে খায়। তো এটা একটা সত্যি অনবদ্য একটা আয়োজন, যেটা কিন্তু বাচ্চাদের মানসিক বিকাশের জন্য খুবই জরুরি। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে শুরু করবেন, আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আস্থার স্কুলে কিন্তু হচ্ছে Rakib Hossain এর যে বোনের ছেলে জীবন হোসেন বা Rakib Hossain টিমের জীবন হোসেন কিন্তু এই স্কুলেরই স্টুডেন্ট, এই স্কুলেরই ছাত্র। তো ও কিন্তু জীবন হোসেনকে খুবই হচ্ছে পছন্দ করে। তার কারণ হচ্ছে ও সবসময় Rakib Hossain এর ব্লগগুলো দেখে, আর বাচ্চারা তো বাচ্চাদেরকে পছন্দই করবে। আর জীবন যেহেতু ছোট, তাই আস্থাও কিন্তু জীবনকে হচ্ছে খুবই পছন্দ করে। তো স্কুলে এসে যখন জীবনকে দেখেও খুব খুশি হয়ে যায়। তো তাই আজকে ভাবলাম যে জীবনের সঙ্গে ওর একটু সময় আপনাদের সঙ্গে দেখাই। আর জীবন এখানে কিন্তু নিজেও একটা স্টল দিয়েছে আজকে, অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে লাগবেন। তো দেখেন এখানে কিন্তু হচ্ছে স্কুলের বারান্দায় এত সুন্দর করে হচ্ছে কেকের স্টল দিয়েছে। আর এই কেকটা কিন্তু ছিল পুরোটাই হোমমেড। এখানে শুধু কেক ছিল না, এখানে ছিল হচ্ছে পুডিং, তারপর হচ্ছে তাল পিঠা, এটাকে বলা হয় তুষি পিঠা, তো বিভিন্ন রকমের কেকের আইটেম। আর এখানে কিন্তু আসলে সব কিছুই নিজেদের হাতে বাসা থেকে তৈরি, আর খাবারগুলো অনেকটা ফ্রেশ এবং খুবই সুস্বাদু। তার কারণ বাচ্চাদের জন্য তৈরি করা জিনিসটা অবশ্যই খুবই হচ্ছে, এটা হচ্ছে হাইজিন মেনটেন করে করা হয়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এবার যে দোকানটা দেখছেন এটা কিন্তু হচ্ছে জীবন হোসেনের দোকান। এটা দেখেন হচ্ছে জীবন এখানে হচ্ছে কি কি রেখেছে, ফ্রাইড চিকেন রেখেছে, ও এখানে স্যান্ডউইচ, তারপরে হচ্ছে খিচুড়ি, বিরিয়ানি, এই টাইপের অনেক খাবার কিন্তু দোকানে আছে। আর তাছাড়া হচ্ছে ও সাইডে কিছু কোকোকোলাও রেখেছে। যেহেতু জীবন হোসেনও কিন্তু একটা ছোট বাচ্চা, তাই ও কিন্তু স্কুলে এসে মজা করে ওর বন্ধুদের নিয়ে এই স্টলটা দিয়েছে। আর খুব খুশি মনে কিন্তু সমস্ত কিছু এখানে হচ্ছে ও বিক্রি করছে। তো এটা কিন্তু আসলে একটা ভালো লাগা, বা আমরাও কিন্তু ছোটোবেলায় এমন দোকান দোকান খেলতাম। আপনারা ছোটোবেলায় কেউ খেলছেন কিনা জানি না, কিন্তু ছোটোবেলায় কিন্তু আমরা অনেক এরকম দোকান খেলেছি।
তো এখানে জীবনকে কিন্তু ও পেয়ে বলছে, মা জীবন ভাইয়ের সঙ্গে আমাকে কিছু ছবি তুলে দাও। তো আমি ওকে ছবি তুলে দিলাম। আর বন্ধুদের নিয়ে কিন্তু স্টলটাকে নিয়েও খুবই এনজয় করছে, যেহেতু ও একটা ছোটো বাচ্চা আর ও কিন্তু খুবই ভালো একটা ছেলে। আর ওর কথাগুলো আসলেই অনেক সুন্দর। আপনারা যেমনটা হচ্ছে Rakib Hossain এর ব্লগে দেখে থাকেন, ও কিন্তু হুবহু কিন্তু একই রকম, আর ওর কথাগুলোর বাইরেও ঠিকই একই রকম। আসলে ও খুবই ভালো একটা ছেলে, খুবই মিষ্টি একটা ছেলে। আমার কিন্তু ওকে খুবই ভালো লেগেছে আর ও খুবই ভালো। তো হচ্ছে এখানে দেখেন ও বন্ধুদের সঙ্গে কত মজা করে হচ্ছে দোকানের জিনিসগুলো নিয়ে হচ্ছে বলছে যে তুই এটাতে এত টাকা দিবি তাহলে তোকে দেবো, না হলে তোকে দেবো না। এমন অনেক মজা করছে, যেহেতু ছোট বাচ্চা। দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে এগুলো করছে। ওর কিন্তু এগুলো যে করে তা না, এটা কিন্তু স্কুলের একটা আনন্দ। স্কুলে ক্লাসমেটদের সঙ্গে হচ্ছে জিনিসগুলো নিয়ে স্টল দিয়ে এগুলো নিয়ে শেয়ার করা একটা অন্যরকম আনন্দের বিষয়। তো স্কুল থেকে কিন্তু এই সুযোগটা করে দেওয়া হয়। তো আমরাও ওর স্টল থেকে কিন্তু একটা জিনিস নিয়ে নিলাম। তো আস্থা কিন্তু হচ্ছে জীবন ভাইয়াকে পেয়ে খুবই খুশি, আর হচ্ছে সামনের দিকে দাঁড়িয়ে জীবন ভাইয়ের স্টল থেকে কিছু জিনিস কিনেছে, তার জন্য আরও খুশি। ও কিন্তু আসলে Rakib Hossain টিমের প্রচণ্ড রকমের ভক্ত আমার মেয়ে। তারপর হচ্ছে জীবনকেও অনেক হচ্ছে পছন্দ করে। ও যখনই দেখে যে নিউ ব্লগ কোনো আপলোড হয়েছে বা Rakib Hossain এর কোনো ব্লগ যদি প্রিমিয়ার দিয়ে থাকে, সবসময় বসে থাকে যে কখন 7টা বাজবে, কখন হচ্ছে Rakib Hossain এর ব্লগ দেখবে। এখানে দেখেন হচ্ছে মিসরা কিন্তু অনেক সুন্দর করে স্টলগুলো সাজিয়ে রেখেছে। আর প্রত্যেকটা স্টলে কিন্তু খাবারগুলো অনেকটা হাইজিন মেনটেন করা, এত সুন্দর নিজের হাতে তৈরি করেছে, যেটার খাবারের টেস্টও কিন্তু অনবদ্য ছিল। আমি প্রত্যেকটা স্টল থেকে কিছু কিছু জিনিস কিন্তু নেওয়ার চেষ্টা করেছি যতটা আমার পক্ষে সম্ভব। আর আসলে খাবারগুলো কিন্তু খুবই অসাধারণ ছিল। তো এখানে কিন্তু দেখেন এই যে ফুচকার আয়োজন করা হয়েছে, এখানে কিন্তু অনেক সুন্দর করে ফুচকার আয়োজন করেছে। দেখেন কত স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু ফুচকাগুলো এখানে তৈরি করা হচ্ছে। যেহেতু বাচ্চারা খাবে তাই কিন্তু হেলথের দিকে অবশ্যই কিন্তু নজর রাখতে হবে, যাতে হচ্ছে এটাতে কোনো সমস্যা না হয়। তো স্কুলটায় কিন্তু আসলে এটা একটা অন্যরকম আয়োজন। এটা ছিল দেখেন এই যে ব্ল্যাকবেরি, এটা হচ্ছে আম মাখা বা আম ভর্তা। আর এখানে ছিল হচ্ছে এই যে জামরুল রেড কালারের যেগুলো। আর এখানে একটা ফল হচ্ছে, এটা ঢেউয়া বলে একে, এটাকে আপনারা কি বলেন আমি জানি না। তো এটা কিন্তু গ্রামে ঢেউয়া বলে থাকে, আর এখানেও কিন্তু ঢেউয়া বলে থাকে। আমি এখানে জিজ্ঞেস করেছিলাম এটাকে কি বলেন, ওনারাও ওই নামটাই বলল। তো দেখেন আমি কিন্তু হচ্ছে স্কুল থেকে এখন বাসায় চলে এসেছি, টুকটাক করে যে খাবারগুলো কিনেছি, তো টুকটাক করে কিন্তু এই খাবারগুলোই আমি দোকানগুলো থেকে নিয়ে এসেছি। তো এখানে দেখেন দুটো ক্ষীর পাটিসাপটা, আর এটা ছিল হচ্ছে আর্ম চপ বা হচ্ছে কচুর চপ, এটা কিন্তু খেতে খুবই মজা লেগেছে, যেটা হচ্ছে মিসরা নিজের হাতে করেছে। আর আমাকে বলেছিল যে আপনি যদি এটা নেন খেয়ে দেখবেন এটা অনেক মজা। তো আমি ভাবলাম যে নতুন জিনিস কচুর চপ, এটা আমি আগে কখনো খাইনি, তো নিয়ে যাই। তো এখানে দেখেন এই যে তাল পিঠা, আর তাল পিঠাগুলো কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, অনেক সুন্দর তালের কেক বানিয়েছিল। আর এটা ছিল হচ্ছে বাসায় তৈরি একদম হোমমেড স্ট্রবেরি কেক, যেটা কিন্তু খেতে আসলে খুবই মজা ছিল। আর খাবারগুলো সবই কিন্তু স্বাস্থ্যসম্মত। আর আমরা জীবনের কাছ থেকে নিয়েছিলাম একটা কোকোকোলা, যেটা কিন্তু আস্থা আগেই খেয়ে ফেলেছে, তাই দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.